সজীব প্রধান জানতে চেয়েছেন, ইবাদত করি কিন্তু কিছু পাপ ছাড়তে পারছি না, কি করণীয়? ভাই সজীব, পাপ পরিহার করার প্রয়োজনীয়তা আপনি অনুভব করেছেন, আপনাকে সাধুবাদ জানাই। আপনার এই অনুভূতিকে, আপনার এই চেতনাকে আল্লাহ তাআলা আপনাকে যৌথ বিনিময় দিবেন ইনশাআল্লাহ। পাপাচারগুলো পরিহার করবার জন্য পাপের পরিবেশ থেকে সরে আসাটা প্রয়োজন। সেই সাথে নেককার মানুষ যিনি পাপগুলো করেন তো না, বরং আরও বিভিন্ন পাপ থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করেন এবং তিনি মুত্তাকি, পরহেজগার, আল্লাহ ভীরু, হারাম থেকে বেঁচে থাকার জন্য জীবনপণ লড়াই করে যান, এরকম মানুষদের সংস্রবে থাকা, এটি পাপাচার থেকে বেঁচে থাকার জন্য খুবই প্রয়োজনীয় একটি কাজ। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তাকওয়া অবলম্বন করো ইমানদাররা, আর সেটার জন্য সাদিক যারা সত্যবাদী, যাদের কথা কাজে মিল আছে, একনিষ্ঠ আল্লাহর খাঁটি বান্দাদের সাথে তোমরা থাকো, তাদের সান্নিধ্য অর্জন করো, এর মাধ্যমে আমরা ভালো হতে পারবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সেই সাথে আল্লাহর কাছে দোয়া করবেন, বিভিন্ন রকমের দোয়া আছে নিজেকে নেককার বানানোর জন্য। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, আল্লাহ আমাকে আপনি আমার নফসকে, আমার প্রবৃত্তিকে আপনি তাকওয়া দান করুন। ওয়াজাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা, এবং এটাকে পরিশুদ্ধ করুন, কারণ আমার অন্তরকে, আত্মাকে পরিশুদ্ধ করার জন্য আপনার চাইতে উপযুক্ত আর কেউ বেশি নেই। তো এইভাবে আল্লাহর কাছে দোয়া করতে পারেন।